আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমবার সচিবালয় প্রধান উপদেষ্টা। এরপর জানিয়ে দিব আমাকে দেশনায়ক রাষ্ট্রনায়ক বলবেন না, ভিডিও কনফারেন্সে তারেক রহমান। এদিকে জুলাই আগস্টে গণহত্যা মামলা, সাবেক পুলিশ প্রধান সহ আটজনকে কারাগারে পাঠানোর নির্দেশ। এরপর জানিয়ে দিব ট্রাম্পের সঙ্গে কাজ করার বিষয়ে যা বললেন ডক্টর ইউনূস। আরও জানিয়ে দিব সেনাবাহিনীর আন্তরিক দায়িত্ব পালনে আইনশৃঙ্খলার উন্নতি হচ্ছে বলেছেন সেনাপ্রধান। সর্বশেষ জানিয়ে দিব আমাদের ডিস্টার্ব করছেন, তল্লাশিতে খেপে গিয়ে বললেন দরবেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। প্রথমবার সচিবালয় প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের বৈঠকে যোগ দিতে আজই প্রথম সচিবালয় অফিস করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বেলা এগারোটার দিকে তিনি সচিবালয়ে প্রবেশ করেন। উপদেষ্টা পরিষদ সম্মেলন কক্ষে বৈঠকটি অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টাকে সচিবালয়ে অভ্যর্থনা জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। প্রধান উপদেষ্টার সচিবালয়ে আসাকে কেন্দ্র করে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। সচিবালয় সহ আশেপাশের এলাকাগুলোতেও রয়েছে এ নিরাপত্তা। আজকে উপদেষ্টা সচিব ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের গাড়ি ছাড়া প্রবেশ করতে দেয়া হচ্ছে না অন্য কোনো গাড়ি। এদিন দর্শনার্থী প্রবেশ সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে। আমাকে রাষ্ট্রনায়ক বলবেন না, ভিডিও কনফারেন্সে তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আজকের পর থেকে আমাকে কেউ দেশনায়ক বা রাষ্ট্রনায়ক বলবেন না। তিনি বলেন, একজন সহকর্মী হিসেবে ও আপনাদের নেতা হিসেবে আমার অনুরোধ রইল, দয়া করে আমার নামের সঙ্গে আজকের পর থেকে দেশনায়ক রাষ্ট্রনায়ক শব্দ ব্যবহার করবেন না। গতকাল রাজধানীর কাকরাইলে ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক কর্মশালায় ভিডিও কনফারেন্সে তারেক রহমান একথা বলেন। বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটির উদ্যোগে কর্মশালার ঢাকা বিভাগ অংশের উদ্বোধনী বক্তব্যে তিনি একথা বলেন। কর্মশালাটি পর্যায়ক্রমে দেশের সব বিভাগে আয়োজন করা হবে। প্রশিক্ষণ কর্মশালার দ্বিতীয় সেশনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির সাংগঠনিক সম্পাদক কাজী সায়েদুল আলম বাবুলের সভাপতিত্বে কর্মশালা পরিচালনা করেন দলটির প্রশিক্ষণ বিষয়ক উপকমিটির সদস্য সচিব A B M Mosharraf Hossain. কর্মশালায় নেতা ও কর্মীদের প্রতি নির্দেশনা দেন বিএনপির এই শীর্ষ নেতা। এ সময় তিনি একত্রিশ দফা, বাংলাদেশের ভবিষ্যৎ শাসন, বেকারত্ব দূর করা সহ নানা বিষয়ে আলোচনা করেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বাংলাদেশের গার্মেন্টস ও রেমিটেন্স শিল্পের বাইরে নতুন কর্মমুখর সেক্টর তৈরি করার সুযোগ ও সম্ভাবনা রয়েছে। আউটসোর্সিংয়ের অধিকাংশ মানুষ যেন বেশি যুক্ত হতে পারে, সরকারিভাবে আমরা তা এনকারেজ করব। সংস্কার প্রসঙ্গে তারেক রহমান বলেন, যখন দেশের কেউ এই বিষয় নিয়ে চিন্তা করেনি তখন বিএনপি সাতাশ দফা দিয়েছিল। জুলাই আগস্টের গণহত্যা মামলা, সাবেক পুলিশ প্রধান সহ আটজনকে কারাগারে পাঠানোর নির্দেশ। জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় সাবেক পুলিশ প্রধান ও ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক সহ আট কর্মকর্তাকে গ্রেফতার দেখানো হয়েছে। তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। আজ বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল তাদের বিষয়ে শুনানি শেষে এ নির্দেশ দেন। পরবর্তী তারিখ উনিশ ডিসেম্বর নির্ধারণ করা হয়েছে। অভিযুক্তরা হলেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, এটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান, ঢাকা জেলার সাবেক পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল্লাহ আল কাফি, ডিএমপির সাবেক ডিসি মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা, ঢাকার সাবেক অতিরিক্ত সুপার মোহাম্মদ শহীদুর ইসলাম, যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান, গুলশান থানার সাবেক ওসি মাজহারুল হক এবং ঢাকা উত্তর ডিবির সাবেক পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন। এর আগে গত সাতাশ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল প্রসিকিউশনের আবেদন মঞ্জুর করে এই আট কর্মকর্তাকে হাজির করতে নির্দেশ দেন। পুলিশের সাবেক সতেরো কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করে তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ দেওয়া হয়। এর মধ্যে যারা গ্রেফতার হয়েছেন তাদের আনা হয়েছে ট্রাইব্যুনালে। ট্রাম্পের সঙ্গে কাজ করার বিষয়ে যা বললেন ডক্টর ইউনূস। ডেমোক্র্যাটদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক হলেও ট্রাম্প প্রশাসনের সঙ্গে কাজ করতে পারবেন না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে সরকারের পররাষ্ট্রনীতি বিষয়ক এক প্রশ্নের জবাবে একথা জানান তিনি। প্রধান উপদেষ্টা জানান, তিনি ডেমোক্র্যাটদের সঙ্গে ঘনিষ্ঠ হলেও তার সরকার ট্রাম্প প্রশাসনের সঙ্গে কাজ করতে পারবে। তিনি ব্যাখ্যা করে বলেন, তাকে যখন মার্কিন কংগ্রেশনাল গোল্ড মেডেল দেওয়া হয় তখন উভয় দল এ বিষয়ে একমত প্রকাশ করেছিল। কাজেই আমাকে যদি কেউ অপছন্দ করত তাহলে তখনই তারা বলতো।
সেনাবাহিনীর আন্তরিক দায়িত্ব পালনে আইনশৃঙ্খলার উন্নতি হচ্ছে বলেছেন সেনাপ্রধান। সেনাবাহিনী দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে অর্পিত দায়িত্ব আন্তরিকতার সঙ্গে পালন করায় অবস্থার উন্নতি হচ্ছে। দেশের সার্বিক অবস্থা বিবেচনায় সব সেনা সদস্যকে ধৈর্য ও পেশাদারিত্বের সঙ্গে বেসামরিক প্রশাসন এবং দেশের জনগণকে সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখতে হবে। মঙ্গলবার উনিশে নভেম্বর এসজিপি পিএসসি সাত পদাতিক ডিভিশন এবং বরিশাল এরিয়া পরিদর্শনকালে এসব কথা বলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, পরিদর্শনকালে সেনাবাহিনী প্রধান সাত পদাতিক ডিভিশন ও বরিশাল এরিয়ায় কর্মরত সব পদবীর সেনা সদস্যদের উদ্দেশ্যে দরবার এবং সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে অফিসার্স অ্যাড্রেস গ্রহণ করেন। সেনাবাহিনী প্রধান আশাবাদ ব্যক্ত করে বলেন, জনগণের আস্থার প্রতীক হিসেবে রাষ্ট্রপ্রদত্ত ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বিচক্ষণতার সঙ্গে প্রয়োগ করতে হবে। দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে প্রত্যেক সেনা সদস্যকে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। একই সঙ্গে তিনি আধুনিক ও যুগ উপযোগী প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় সবাইকে প্রস্তুত থাকতে বলেন। জেনারেল ওয়াকারুজ্জামান নবনির্মিত সেনাবাহিনীর অবকাঠামোগত উন্নয়নের লক্ষ্যে সাত পদাতিক ডিভিশনে চলমান বিভিন্ন প্রকল্প পরিদর্শন ও অগ্রগতি পর্যবেক্ষণ করেন। আমাদের ডিস্টার্ব করছেন, তল্লাশিতে খেপে গিয়ে বললেন দরবেশ। বেক্সিমকো গ্রুপের কর্ণধার ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে মোবাইল ফোন ব্যবহারের সংবাদ প্রকাশের পর নড়ে চড়ে বসেছে কারা কর্তৃপক্ষ। কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারে সালমান সহ ডিভিশন পাওয়া ভিআইপি বন্দীদের কক্ষে তল্লাশি চালিয়েছেন কারা কর্মকর্তারা। এ সময় সালমান সহ কয়েকজন কারা কর্মকর্তার ওপর খেপে যান বলে কারাসূত্রে জানা গেছে। সালমান বলেন, আপনারা আমাদের ডিস্টার্ব করছেন। মঙ্গলবার কালের কণ্ঠে কারাগারেও তৎপর দরবেশ শিরোনামে সংবাদ প্রকাশিত হয়। সংবাদে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সালমান এফ রহমানের ফোনালাপের তথ্য তুলে ধরা হয়। এ খবর প্রকাশের পর যেসব কারারক্ষী এতদিন ভিআইপি বন্দীদের দায়িত্ব পালন করতেন তাদের সরিয়ে দেওয়া হয়েছে, নতুন কারারক্ষীদের দায়িত্ব দেওয়া হয়েছে।